আজকের এই ঘটনার পর সাধারণ মানুষ গতকালকে রাত্রের যে ট্রমা, এইটা কাটানোর মানে আগ মুহূর্তেই বাংলাদেশের ইতিহাসে আমি জানি না এমন ঘটনার ঘটছে কিনা, তবে একবার শুনছিলাম যে বিমানের ভিতরে এক সন্ত্রাসী ঢুকে গেছিল। আর আজকে দেখলাম ভাই কক্সবাজার বিমান ঘাঁটিতে দুর্বৃত্তদের অতর্কিত হামলা। প্রশ্ন হচ্ছে আমাদের এখানে নিরাপত্তা কর্মীরা কোথায় ছিল? একটা বিমানবন্দর, বিমান ঘাঁটি এরিয়া, এটা নিরাপত্তা দিচ্ছে কারা? অথর্ব উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা রাত্রেবেলা 3টার সময় বৈশা বৈশা তিনি বক্তব্য দিচ্ছেন, ওই পুলিশ এটাতে নামাচ্ছেন ওটাতে নামাচ্ছেন, মানে মুখে বলা ছাড়া কি করতে পারছেন উনি? ওনার উচিত পদত্যাগ করা, করবে না। আমরা খালি মন্ত্রীদের এমপিদের দোষ দিতাম, এখন আমরা বুঝতেছি কেন আসলে মন্ত্রী এমপিরা করে না, তারা তো সংস্কার শিখাইতে আসছে। কক্সবাজার বিমান ঘাঁটিতে অতর্কিত হামলা। বিমান বাহিনী ঘাঁটি কক্সবাজার সংলগ্ন সমিতি পাড়ার কিছু দুর্বৃত্ত এই হামলা চালিয়েছে। পুরা সমিতি পাড়া ব্লক রেড করেন, প্রত্যেকটা চোর বাটপার গুন্ডা গ্রেপ্তার করেন, গোয়েন্দা নজরদারি বাড়ান। এত বড় সাহস কাদের হলো আমরা জানতে চাই। বাংলাদেশে কাদের উত্থান ঘটছে? জুলাই আগস্টে জেল থেকে পলাতক 800 কয়েদি দাগি, এরা কোথায়? এদের মধ্যে কয়জনকে গ্রেপ্তার করতে পারছেন? কারাগার থেকে লুট হওয়া অস্ত্রগুলো কোথায়? ডেভিল হান্ট চলছে, কিন্তু আসল ডেভিলটা বাইরে ঘুরে বেড়াচ্ছে। আওয়ামী লীগের ডেভিল ধরা খাচ্ছে, ভালো লোকও তো ধরতেছেন। আমাদের আইএসপিআর বলছে যে এ ব্যাপারে বাংলাদেশ বিমান বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। দেখেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, এদেশে কিন্তু এখন যা চলছে এই সব কিছুর দায়ভার আপনার। আজকে সারা দেশে যা ঘটছে, মানুষ ঘর থেকে বের হওয়ার মতন অবস্থা নাই। আমাদের অনেক উপদেষ্টারা আরামে আছেন, পুলিশ প্রটোকলে ঘুরছেন, সেনাবাহিনী প্রটোকলে ঘুরছেন, ভালো খাচ্ছেন পড়ছেন। তবে এই মুহূর্তে আমার মনে হয় যে আসলে সমস্যাটা কোথায়? হ্যাঁ, আওয়ামী লীগ কিছুটা তো ভূমিকা রাখছে, এটা আমরা সবাই জানি, বাট পুরোটাই কি আওয়ামী লীগ? যা ঘটছে একটা গণহারে ট্যাগ দেওয়া হয়, এই আওয়ামী লীগ করতেছে, আওয়ামী লীগ করতেছে, আসলে এর বাইরে হচ্ছে না। এই চোখের মধ্যে যে দৃষ্টিভঙ্গি চামচামির, এটা সরাইতে হবে। অপরাধী যারা প্রকৃত তাদেরকে দেখতে হবে, গ্রেপ্তার করতে হবে, নাম বলতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার পাশার চামড়া অনেক ভারী হয়ে গেছে, আর মুখের চাটুকারিতা চলে আসছে, কিচ্ছু না আওয়ামী লীগ। চামচামি বন্ধ করেন, মানুষের নিরাপত্তা দেন। রাত 3টার সময় বাসার মধ্যে বসে আপনি সংবাদ সম্মেলন করছেন, চিপকে চিপকে কথা বলছেন। যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট ধইরা ডাইরেক্ট ফাঁসি দিয়ে দিতে হবে, সোজা হিসাব। ভালো থাকুন।